বেসরকারি বাস এবং টোটো চালকের গোলমালের জেরে বিপাকে পড়লেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকেই মালদহের বেসরকারি বাস পরিষেবা বন্ধ রাখেন চালকেরা। ফলে পরীক্ষা দিতে বেরিয়ে বিপাকে পড়েন পরীক্ষার্থীরা। বুধবার গাজোলে বেসরকারি বাসের চালককে মারধরের অভিযোগ উঠছিল টোটো চালকের বিরুদ্ধে। পথ অবরোধ থেকে পুলিশে অভিযোগও করেন বাস চালকেরা। তবে পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় এই দিন সকাল থেকেই জেলা জুড়ে বেসরকারি বাস চলাচল বন্ধ রয়েছে। চালকদের সঙ্গে কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা চলছে বলে জানান প্রশাসনের কর্তারা।
কি সমস্যায় পড়েছো?
একটা গাড়িটা মানে পাচ্ছি না, এইটাই শুধু।
কোথায় যাবা তোমরা?
গাজল কলেজে পরীক্ষা দিতে।
কি করতে? পরীক্ষা কবে থেকে শুরু হয়েছে? কবে থেকে শুরু হয়েছে পরীক্ষা?
কাল থেকে।
কেউ কেউ বললো যে কি কারণে বাস বন্ধ?
ওটা বলতে পারবো না।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ, হয়ে গেল আধা ঘন্টা।
তো পরীক্ষা কখন?
পরীক্ষা তো আছে এগারোটার সময়।
কিভাবে যাবে কি মনে করছো?
দেখা যায় বাস আসছে যাচ্ছে না।
সমস্যা?
আমরা যাবো গাজল কলেজ পরীক্ষা দিতে। আর বাসটা কেন বন্ধ করা হয়েছে?
তারপর
এর কোনো ই নাই কেন? কোনো গাড়ি পাচ্ছে না। কাল ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলাম রাস্তায় রাস্তায়।
কটা থেকে পরীক্ষা?
এগারোটা থেকে পরীক্ষা।
কি সমস্যায় পড়েছো এখন?
গাড়ি পাচ্ছি না, আসার কালকে গাড়ি পাচ্ছিলাম না, যাওয়ার গাড়ি পাচ্ছি না, কি করবো এটা?
পুরো সব বাস বন্ধ?
হ্যাঁ, সব বাস তো বন্ধ, আসারও গাড়ি পাচ্ছিলাম না।
জানতে আগে থেকে বাস বন্ধ?
না, জানতাম না, হঠাৎ করে জানছি যে বাস।
কিভাবে পরীক্ষা দিতে যাবে?
সে তো দেখা কি করবো আর।
কি না বলেন।
কালকে সকালে গাজোলে আমাদের গাড়ি ড্রাইভারকে মানে চরম মারধর করে টোটোর স্টাফ এবং কিছু সমাজ বিরোধী, গাড়ির ড্রাইভার হসপিটালে ভর্তি। এই অবস্থাতে গাড়ির স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই জন্য স্টাফরা গাড়ি বের করে।
সব রুটের বাস বন্ধ
সব রুটের স্টাফই একসাথে হয়ে গাড়ি বন্ধ করেছে।
কেন? মারধর করলো কেন?
মারধর করলো কেন এটা তো মানে মানে গাড়ি ঘোরাতে গাড়ি ঘোরায় অন্য যেখানে নিয়ম সেখানে গাড়ি ঘোরাচ্ছিলো, এমন অবস্থায় একটা টোটো সামনে চলে আসে। ড্রাইভার বলে যে এরকমভাবে টোটো চালাতে গেলে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করবে, কথাটা বলাই অন্যায়, তার জন্যই মারধর করছে।
কোথায় হয়েছিল ঘটনাটা?
এটা গাজলের করলা ভিটা, আর মারধর করে গাজল বাস স্ট্যান্ডে।